মিডন দিয়ে জোমেল ওয়ারিকানকে চার মারলেন ভারতের লোকেশ রাহুল। তাতেই নিশ্চিত হলো ভারতের 7 উইকেটের জয়। এই জয়ে শুভমান গিলের মুকুটে যোগ হলো আরও একটি পলক। ওয়েস্ট ইন্ডিজকে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজে ধবলধোলাই করেছে গিলের নেতৃত্বাধীন ভারত। দেশটির টেস্ট অধিনায়ক হিসেবে প্রথম সিরিজ জিতলেন গিল। ঘরের মাঠে 296 টেস্টে ভারতের এটি 122তম জয়। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ভারত ম্যাচটা 3-4 দিনেই শেষ করতে পারত, তেমন সম্ভাবনাও তৈরি হয়েছিল। কিন্তু সোমবার 13 অক্টোবর চতুর্থ দিনে দ্বিতীয় ইনিংসে দশম উইকেটে 79 রানের জুটি করেন জেডেন সিলস ও জাস্টিন গ্রিভস। 121 রানের লক্ষ্যে নেমে গতকাল অর্ধেকের বেশি সেরে রেখেছিল ভারত। বাকি কাজ সারতে মঙ্গলবার 14 অক্টোবর পঞ্চম দিনে ভারতে লেগেছে কেবল 61 মিনিট। আগের দিনের এক উইকেটে 63 রান নিয়ে খেলতে নামেন রাহুল ও সুদর্শন। সকালের শুরুতে তারা সাবধানে শুরু করেন। ইনিংসের 28তম ওভারে এসে কেরি পিয়েরির উপর চড়া হন রাহুল। সে ওভারে একটি ছক্কার সঙ্গে একটি চার মেরে 10 রান আনেন। পরের ওভারে অবশ্য উইকেট হারায় ভারত। চেজের বলে সোজা ব্যাটেই খেলছিলেন সুদর্শন, তবে আউটসাইড এজ হয়ে বল চলে যায় স্লিপে। ডান দিকে ঝাঁপিয়ে পড়ে এক হাতে দুর্দান্ত ক্যাচ নেন হোপ। 5 চারে 76 বলে 39 রান করে ফিরতে হয় সুদর্শনকে। চারে নেমে সুবিধা করতে পারেননি গিল। চেজের উপর চড়াও হতে গিয়ে আউট হয়েছেন তিনি। ডানহাতি অফ স্পিনারকে একটি ছক্কা ও চার মারার পর আবারও বড় শট খেলতে গিয়ে ডিপ মিড উইকেটে ক্যাচ দিয়েছেন ভারতের অধিনায়ক। পরের ওভারে হাফ সেঞ্চুরি তুলে নেন রাহুল। একটু পর জোমেল ওয়ারিকানকে চার মেরে ভারতের জয় নিশ্চিত করেন তিনি।